আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মদিনা আল মনোয়ারা থেকে। মদিনা প্রবাসীদের জন্য 14 এবং 15 মার্চ কনসুলার সেবা আসতে যাচ্ছে। আপনারা মদিনা প্রবাসীরা দীর্ঘদিনের ধরে অপেক্ষায় আছেন কনসুলার সেবার জন্য। শুক্রবার ও শনিবার 14 এবং 15 মার্চ মদিনাতে জেদ্দা থেকে আগত কনসুলার ট্যুর আপনাদেরকে সেবা দিবে। যেখানে অবস্থান করবে ঠিকানাটা বলে দিচ্ছি, রিহাব আল সাফওয়াত হোটেল, আল মদিনা আল মনোয়ারা, আল কাফারি স্ট্রিট, হোটেল ফেরদৌসের পাশে, হোটেল ফেরদৌস 4 নম্বরের পাশে। সেবার মধ্যে থাকবে ই পাসপোর্ট আবেদন, এমআরপি পাসপোর্ট রিইস্যু, রিনিউ এবং এমআরপি পাসপোর্ট ডেলিভারি থাকবে। এছাড়া ব্যাংকিং সেবাও পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে Bin Mishal ট্রাভেলস মদিনা শাখায় আছি। আমাদের লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। মাকবাস কাকি বিল্লাল মসজিদের পিছনে এই যে খালি মাঠটা, এটা হলো মাছ মার্কেট। এটা হলো মাছ মার্কেট। মদিনা প্রবাসীদের জন্য বলছে, এটা মাছ মার্কেট। একটু মাহফুজ এদিকে আসো। আর ওই দিকটা হলো এই যে কর্নারে দেখতে পাচ্ছেন, এটা হলো মাকবাস কাকি, তারপরে হলো বিল্লাল মসজিদ। একদম বিল্লাল মসজিদের পিছনেই আমাদের অফিসটা পড়েছে। যে কোনো সেবার জন্য চলে আসতে পারেন বিন মিশাল ট্রাভেলসের মদিনা শাখায়। ধন্যবাদ।